টিম ইন্ডিয়াকে ফাইনালে তুলতে লড়াকু ইনিংস বিরাট কোহলির ব্যাটে। দলের চাহিদা মিটিয়ে আটানব্বই বলে চুরাশি রানের দারুণ একটা নক, যেখানে পাঁচ বাউন্ডারিতে আসে বিশ রান, দৌড়ে বাকি চৌষট্টি রান আদায় করেন কোহলি। যদিও আক্ষেপ জাম্পার বলে আউট হওয়ার আগে সেঞ্চুরি করা হয়নি। কিং কোহলির তৈরি করা শক্ত ভিতের পর হার্দিক রাহুলদের ফিনিশিংয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারত। ফাইনালে ওঠার লড়াইয়ে ভারতের সামনে লক্ষ্য দাঁড়ায় দুইশো পঁয়ষট্টি রান। শুভমান গিলকে বিদায় করে ভারতের প্রথম উইকেট তোলেন বেন ডারউইস। আরেক ওপেনার রোহিত শর্মাকে ফেরান কুপার কনলি। দুই ওপেনারকে হারানোর পর বিরাট কোহলি ও শ্রেয়াস আইয়ার গড়ে তোলেন দারুণ একটা জুটি, চাপ বাড়ান ওজি বোলারদের ওপর। ফিফটি তুলে নেন কোহলি। এর পরপরই একটা সুযোগ আসে ম্যাক্সওয়েলের হাতে। খানিকটা কঠিন হলেও ক্যাচটি লুফে নিতে পারেননি ম্যাক্সওয়েল। জীবন পেয়ে দায়িত্বশীল ব্যাটিং করতে থাকেন কোহলি। বিরাট আইয়ারের একানব্বই রানের জুটি ভাঙেন অ্যাডাম জাম্পা। জাম্পার বলে বোল্ড হওয়া আইয়ার ফেরেন বাষট্টি বল থেকে পঁয়তাল্লিশ রান করে। একশো চৌত্রিশ রানে তিন উইকেট হারায় ভারত। ত্রিশ বল থেকে সাতাশ রান করেন অক্ষর প্যাটেল। এরপর কে এল রাহুল এসে জুটি গড়ে তোলেন কোহলির সাথে। তাদের জুটিতে জয়ের পথ খুঁজে পায় দল। কোহলির রাজস্বিক ইনিংসের ওপর ভর করে চ্যাম্পিয়ন্স ট্রফির মেগা ফাইনালে টিম ইন্ডিয়া।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেমিফাইনালে মঙ্গলবার মুখোমুখি দুই হট ফেভারিট ভারত ও অস্ট্রেলিয়া। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন অজি কাপ্তান স্টিভেন স্মিথ। যদিও অস্ট্রেলিয়ার ওপেনিং জুটিতে বেশি রান আসেনি। ওপেনিংয়ে নামা কুপার কনলিকে শূন্য রানে ফেরান মোহাম্মদ শামি। মাত্র চার রানের মধ্যেই প্রথম উইকেট তুলে নেয় টিম ইন্ডিয়া। ভারতের জন্য বড় মাথা ব্যথার কারণ ট্রাভিস হেডকে ফেরান বরুণ চক্রবর্তী। শুভমন গিলের দারুণ একটা ক্যাচে বিদায় ঘটে হেডের। এই অজি ওপেনারের বিদায়ে গ্যালারিতে থাকা ভারতীয় দর্শকদের বাঁধ ভাঙা উল্লাস, কারণ ভারতকে ডুবিয়ে দিতে যে হেড একাই যথেষ্ট। এদিন তেত্রিশ বল খেলে পাঁচটি চার ও দুইটি ছক্কায় হেড করেন উনচল্লিশ রান। দুই ওপেনারকে হারানোর পর লাবুশেন ও স্মিথের মাঝে গড়ে ওঠে ছাপ্পান্ন রানের জুটি। লাবুশেনকে বিদায় করে সেই জুটি ভাঙেন রবীন্দ্র জাদেজা। এলবিডব্লিউর শিকার হয়ে লাবুশেন ফেরেন ছত্রিশ বলে উনত্রিশ রান করে। জাদেজার সামনে টিকতে পারেননি জশ ইংলিশও। বিরাট কোহলির হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন ইংলিশ। এই উইকেট কিপার ব্যাটার বারো বল থেকে এগারো রান করে ফেরেন। দলীয় একশো চুয়াল্লিশ রানে চার উইকেট হারায় অস্ট্রেলিয়া। একের পর এক উইকেট হারানোর মাঝে লড়াই চালিয়ে যান অধিনায়ক স্মিথ।
ফিফটি পেরিয়ে সেঞ্চুরির দিকে এগিয়ে যেতে থাকেন স্মিথ, কিন্তু তখনই বাঁধে বিপত্তি। মোহাম্মদ শামি বোল্ড করেন অজি কাপ্তানকে। দলকে চাপে রেখে অধিনায়ক ফেরেন ছিয়ানব্বই বলে তিয়াত্তর রান করে। অস্ট্রেলিয়ার বিপদ আরও বাড়ে গ্লেন ম্যাক্সওয়েল মাত্র সাত রান করে ফিরলে। ম্যাক্সওয়েলের উইকেট তোলেন অক্ষর প্যাটেল। সেই বিপদের মাঝে ঢাল হয়ে দাঁড়ান অ্যালেক্স ক্যারি। আটচল্লিশ বল থেকে তিনি তুলে নেন দারুণ একটা ফিফটি। উনিশ রান করে ক্যারিকে খানিকটা সঙ্গ দেন বেন ডারউইস। স্মিথের গড়ে দেয়া ভিত আর শেষ দিকে ক্যারির লড়াকু ব্যাটিংয়ে চ্যালেঞ্জিং টোটাল পায় অস্ট্রেলিয়া।